আসলে মূলত এই গানটা করার পিছনে কারণ আছে। এই কারণ আর কইলে তো আর শেষ হইতো না। তবে বিষয়টা হলো, আমি অনেক আগে আমি যখন গান শিখতাছি তখন ওনার একটি গান শুনছিলাম, এই পাপ পুণ্য যাহাই করো লিখছে বা সে কি ব্রিয়া দুই দিনের লাগিয়া মানুষ কি করলে আসিয়া। এই সময় থেকে ওনার খালি নাম শুনতাম আমি। তখন হঠাৎ করে একদিন ওনার বাসায় গেছি গিয়া আমার উস্তাদের সাথে।
যাও রুকন ভাই যাও।
এই তখন দেখা, তখন কইলাম যে আপনার নাম ওহাব মাস্টার, এখন তো হইল সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তো আর টেপ রেকর্ড নাই, তো কিছু গান দেন। জীবনে তো অনেক গীতিকারের গান আমি গাইলাম, আমার জীবনে অন্তত 100 গীতিকারের গান আমি গাইছি। এই হয়তো কোনো গীতিকার এখনো আছে, আবার কোনো গীতিকার আড়াই আছে। এর মধ্যে কিছু কিছু গীতিকার যার একটা কুত্তায়ও চিনে না, মানুষ চিনব দূরের কথা, একটা কুত্তায়ও চিনে না, মনের কষ্টেই কথাটি কইতাছে। এই গীতিকারের গানও গায়া দিছি, পরে লাস্টে আমারে টাকা দিব 1000 টাকা বাকি বললিয়া, মানে এই সব টিয়া দিছে আর কইছে যে 1000 টিয়া আমি কালকে দিয়াম। তখন আমারে টিয়া না দিয়া,
উনি কি তা কয় শোনা যায়
আমাকে টাকা না দিয়া মানুষের কাছে আলাপ আলোচনা করে হবিল সরকার গানটি গাইছে আমার, কিন্তু গানটি মন দিয়ে গাইছে না, মানে টেহাটা যে দিত না, এটাই হলো আসল কথা। টেহা কিন্তু 1000 নাই, কারণ এটি আমার জীবনের ইতিহাস। মানুষের যাতা খাইছি, খায়া খায়া এই পর্যন্ত। তবে এরপরেও মানুষের আমি সবসময় কই যে আল্লাহ মানুষরে আমারে কষ্ট দিও, কিন্তু আমার দ্বারাই যেন কেউ কষ্ট না পায়। তো এই যে মাস্টার সাহেবরে কইলাম যে কিছু গান আমি গায়া দিই, এই সবার বেলায় তো দেখা গেছে যে একটা গান গাইলে 5000 10,000, কোনো কোনো সময় এই আজকে যদি প্রবাসীরা একটা গান গাইয়া দিই তখন দেয়া গেছে যে এন তার টিয়া সাউন্ড যায় না, তখন 50,000 1 লাখ টিয়া দামের গিফটেই দিলাই। এই যে আমার পরনে যা কাপড় চোপড় আছে এইটাও কিন্তু আমার কিনা না, সব আমার গিফট। আমি যে বেলাটা বাজাইতেছি, ইটালিয়ান বেলা, এটা বাংলাদেশের টাকা হইলো 1,25,000 টাকা দাম। এইটাও পরের, এইটাও মানুষের দেওয়া। জীবনে যা করছি সব হইলো মানুষের দেওয়া।
গামছাটা সহ।
আজকে ভাইলাম গামছা।
তো যাই হোক, এই তবে ওনার কাছ থেকে কিন্তু আমি একটা টিয়াও আমি নিছি না, সত্য যে কথাটা। এরপরেও জোরে আমারে 10-15 হাজার টিয়ার কাজ বানায় দিলছে, এইটাও আমি নিলাম না। এখন আমারে যেহেতু জোরে দিলছে, এখন তো নেওয়ার লাগে। মসজিদে দিচ্ছে আজান, সামনে মোদের দোকান। মসজিদে দিচ্ছে আজান, সামনে মোদের দোকান। মন করে আনচান কি যে করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি। মসজিদে দিচ্ছে আজান, সামনে মোদের দোকান। মসজিদে দিচ্ছে আজান, সামনে মোদের দোকান। মন করে আনচান কি যে করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি। শুনিয়া আজান যার কাঁদে না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। শুনিয়া আজান যার কাঁদে না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। মুন্সিয়ার মৌলানা সবাই তো একরকম না, মুন্সিয়ার মৌলানা সবাই তো একরকম না। কেউ কেউ করে অন্যের গীবত জারি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি। যার যখন মনে চায় চলে যায় পীরের দরগায়, যার তার মতে তার করে ফকিরি। যার যখন মনে চায় চলে যায় পীরের দরগায়, যার তার মতে তারা করে ফকিরি। আবার কেউ কেউ রাখছে নজর কোথায় বসছে গাজার আসর, কেউ কেউ রাখছে নজর কোথায় বসছে গাজার আসর, সেথায় গিয়া নেশা সেবন করি, বিবেক পড়ে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পড়ে লাগছে মারামারি। মসজিদ আর মাদ্রাসায় আল্লাহর নামে সাহায্য চায়, আল্লাহ কি অসহায় দিনী ভিখারি। মসজিদ আর মাদ্রাসায় কিরে আল্লাহর নামে সাহায্য চায়, আল্লাহ কি অসহায় দিনী ভিখারি। দয়াল নবীজির শিক্ষা কেউ কইর না ভিক্ষা, দয়াল নবীজির শিক্ষা কেউ কইর না ভিক্ষা, উপার্জন করো তোমরা পরিশ্রম করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমনে করি, বিবেক পুরে লাগছে মারামারি। আল্লাহ তুমি দয়াময়, তোমার ইচ্ছায় সবই হয়, এই সব দেখছি তোমার কারিগরি। আল্লাহ তুমি দয়াময়, তোমার ইচ্ছায় সবই হয়, এই সব দেখছি তোমার কারিগরি। ভেবে কই ও হাম্মাস্টার দেখে এই সব অবিচার, ভেবে কই ও হাম্মাস্টার দেখে এই সব অবিচার, মন করে হাহাকার কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি। মসজিদে দিচ্ছে আজান সামনে মোদের দোকান, মসজিদে দিচ্ছে আজান সামনে মোদের দোকান, মন করে আনজান কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পুরে লাগছে মারামারি।